পুলিশ আধিকারিক ঘুষ চেয়েছেন, অথচ রাজ্য বিষয়টাকে লঘু করে দেখতে চাইছে। রাজ্যকে ভর্ৎসনা করল Calcutta High court. Tarakeswar থানার মহিলা অফিসারের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ থাকা সত্ত্বেও রাজ্য বিষয়টাকে লঘু করে দেখানোর চেষ্টা করেছে। ফের রাজ্য সরকারের প্রতি ক্ষোভ ব্যক্ত করল হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক বলেন, একজন পুলিশ অফিসার গোটা নাগরিক সমাজের বিশ্বাস ভঙ্গ করেছেন, অথচ বিষয়টাকে হালকাভাবে দেখানো হচ্ছে। সোমবার রাজ্যকে অভিযুক্তর ব্যাপারে তাদের অবস্থান কি সেটা পরিষ্কার জানাতে হবে। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের প্রশ্ন, ওই অফিসারের বিরুদ্ধে কোনো দুর্নীতি দমন আইনে তদন্ত হলো না কেন? রাজ্য এফআইআর করবে না? যদিও রাজ্য তাকে বাঁচানোর চেষ্টা করছে না বলেই দাবি করা হয়েছে, কিন্তু কেন তার বিরুদ্ধে পদক্ষেপও করছে না? রাজ্যের আইনজীবী বলেন যে ইতিমধ্যেই ওই পুলিশ আধিকারিককে বরখাস্ত করা হয়েছে। সতেরোই সেপ্টেম্বর বিভাগীয় পদক্ষেপ শুরু হচ্ছে। তার বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ আনা হয়েছে। বিচারপতির বক্তব্য, এটা শুধু কর্তব্যে গাফিলতি, কি করে সতর্ক করে ছেড়ে দিলেন? একজন পুলিশ অফিসার গোটা নাগরিক সমাজের বিশ্বাস ভঙ্গ করছেন, অথচ বিষয়টাকে হালকাভাবে দেখার চেষ্টা হচ্ছে। সোমবার রাজ্যকে জানাতে হবে অভিযুক্তর ব্যাপারে তাদের অবস্থান ঠিক কি, তারপর লিখিত নির্দেশ দেবে হাইকোর্ট। অভিযোগ, চলতি বছরের পাঁচই মে দিলীপ গুছায়েত, তার ভাই জয়ন্ত গুছায়েত এবং স্ত্রী সুনিতা গুছায়েত বেআইনিভাবে বিল্টু হাজরার বাড়িতে প্রবেশ করে তার স্ত্রীকে হেনস্থা করে। বিল্টু হাজরা থানায় অভিযোগ দায়ের করেন ছয়ই মে। পরে থানার পক্ষ থেকে জানানো হয় উনিশে মে বিল্টুর বিরুদ্ধে পাল্টা সুনিতা গুছাইতকে হেনস্থা করার অভিযোগ দায়ের করা হয়। পঁচিশে মে থানার তদন্তকারী অফিসার তাকে মোবাইল ফোন মারফত জানান পাঁচ হাজার টাকা দিলে তিনি সামলে দেবেন। দোসরা জুন চন্দননগর আদালত বিল্টু হাজরার জামিন মঞ্জুর করে, কারণ ঘটনার দিন তিনি প্রায় আশি কিলোমিটার দূরে ছিলেন। বিষয়টা তদন্তকারী অফিসারকে জানানো সত্ত্বেও তিনি কোনো রকম তথ্য প্রমাণ সংগ্রহ করেননি, উল্টে পাঁচ হাজার টাকার ঘুষ চাওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই নিয়ে আমার কালিগ মানস নস্কর একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
Tarakeswar থানার মহিলা পুলিশ আধিকারিকের ভূমিকায় কার্যত খুব ক্ষুব্ধ Calcutta High court. বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ ফের আগামী সোমবার ওই আধিকারিকের বিরুদ্ধে রাজ্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে তা জানাতে নির্দেশ দিয়েছেন রাজ্যকে। রাজ্যের পক্ষ থেকে এর আগের দিনই জানানো হয়েছিল যে ওই আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু বিচারপতি বসাক বলেন শুধুমাত্র ওই অফিসারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, কেন ওই অফিসারের চাকরি চলে যাবে না? তিনি একজন পুলিশ আধিকারিক হয়ে এটা তো সমাজের কাছে লজ্জার বিষয় এবং ওই আধিকারিকের চাকরি চলে যাওয়া উচিত। বিচারপতি দেবাংশু বসাক তিনি রাজ্যের কাছে ফের আগামী সোমবার জানতে চেয়েছেন যে রাজ্য কি পদক্ষেপ নিচ্ছে। প্রসঙ্গত, গত মে মাসে বিল্টু হাজরা, তারকেশ্বরের বাসিন্দা, তার প্রতিবেশীর সঙ্গে একটি ঝামেলার ঘটনা ঘটে, যেখানে প্রতিবেশীরা তিনজন এসে তার স্ত্রীর স্ত্রীকে আঘাত করেন, মারধর করেন বলে অভিযোগ। সেই সময় তিনি বাড়িতে ছিলেন না। অথচ এই ঘটনায় তিনি যখন tarakeswar থানায় অভিযোগ দায়ের করেন, তখন পাল্টা থানায় প্রতিবেশীদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয় যে তাদের যিনি স্ত্রী, এই প্রতিবেশীর যে স্ত্রী, সেই স্ত্রীর নাকি তিনি শ্লীলতাহানি করেছেন বা তিনি হেনস্থা করেছেন। অথচ তার বক্তব্য, এই ঘটনা যেদিন ঘটে তিনি প্রায় আশি কিলোমিটার দূরে ছিলেন। বিচারপতি দেবাংশু বসাক এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে যখন পাল্টা প্রতিবেশী অভিযোগ দায়ের করে, এই ঘটনা তদন্তকারী যিনি মহিলা আধিকারিক, তিনি বিল্টু হাজরাকে ফোন করে জানান যে পাঁচ হাজার টাকা দিলে তিনি বিষয়টি সামলে দেবেন বা বিষয়টি যাতে আর না এগোয় তিনি সেই ব্যবস্থা করবেন। এই বক্তব্য শোনার পর বিচারপতি দেবাংশু বসাক তিনি একেবারে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। তিনি বলেন যে একজন পুলিশ আধিকারিক তিনি ঘুষ চাইছেন, সমাজের কাছে অত্যন্ত লজ্জার বিষয়, এখনো কেন তার চাকরি চলে যাবে না, আগে সেই উত্তর তাকে দিতে বলুন এবং তার বিরুদ্ধে কি পদক্ষেপ করা হচ্ছে। রাজ্যের পক্ষ থেকে জানানো হয় যে সতেরোই সেপ্টেম্বর ইতিমধ্যেই তাকে শোকজ করা হয়েছে, তার বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ করা হচ্ছে এবং তিনি যে অভিযোগ, তিনি যে ঘটনা ঘটিয়েছেন তার তদন্ত করা হচ্ছে। বিচারপতি দেবাংশু বসাক এতে খুব একটা সন্তুষ্ট নন। তিনি বলেন যে এখনো পর্যন্ত গতদিন গত যে শুনানি ছিল কলকাতা হাইকোর্ট বলার পর তারপরে তাকে শোকজ করা হয়েছে, এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়েছে সেই বিষয়ে স্পষ্ট করে আদালতকে জানান। আগামী সোমবারের মধ্যে জানাতে বলা হয়েছে। সোমবার এই বিষয়ে বিচারপতি বসাক নির্দেশ দেবেন। এর আগে বিল্টু হাজরা তিনি প্রথমে নিম্ন আদালত থেকে জামিন নেন এবং তারপরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই ঘটনায়। কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষের একক বিচারপতির বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে তিনি সন্তুষ্ট না হয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন। ডিভিশন বেঞ্চে বিচারপতি দেবাংশু বসাক এর আগের শুনানিতে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছিলেন যে ওই পুলিশ আধিকারিককে কেন চাকরি থেকে বরখাস্ত করা হবে না, আগে সেই প্রশ্নের উত্তর দিতে এবং তার বিরুদ্ধে কি পদক্ষেপ করা হচ্ছে। কিন্তু আজকে যখন রাজ্যের পক্ষ থেকে রিপোর্ট দিয়ে জানানো হয় যে তাকে সবে শোকজ করা হয়েছে, এবং তার কি তার বিরুদ্ধে যে অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, তখন বিচারপতি বসাক বলেন যে এখনো তার বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, কেন ওর বিরুদ্ধে এফআইআর দায়ের করে কেন তদন্ত করা হবে না এবং তাকে কেন চাকরি থেকে বরখাস্ত করা হবে না সেই বিষয়ে জবাবদিহি করতে বলুন। আগামী সোমবার রাজ্যকে সুস্পষ্ট করে এই বিষয়ে রাজ্য কি পদক্ষেপ করছে জানাতে বলা হয়েছে। সোমবার ফের এই বিষয়ে শুনানি রয়েছে মামলার।
পুলিশ আধিকারিক ঘুষ চেয়েছেন অথচ রাজ্য বিষয়টাকে লঘু করে দেখাতে চাইছে। রাজ্যকে এবার ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। tarakeswar থানার মহিলা অফিসারের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ থাকা সত্ত্বেও রাজ্য বিষয়টাকে লঘু করে দেখানোর চেষ্টা করছে। ফের রাজ্য সরকারের প্রতি ক্ষোভ ব্যক্ত করল Calcutta high court. বিচারপতি দেবাংশু বসাক বলেন, একজন পুলিশ অফিসার গোটা নাগরিক সমাজের বিশ্বাস ভঙ্গ করেছেন, অথচ বিষয়টাকে হালকাভাবে দেখানো হচ্ছে। সোমবার রাজ্যকে অভিযুক্তর ব্যাপারে তাদের অবস্থান কি সেই বিষয়টা পরিষ্কার করে জানাতে হবে। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ প্রশ্ন করে যে ওই অফিসারের বিরুদ্ধে কোনো দুর্নীতি দমন আইনে পদক্ষেপ করা হলো না রাজ্যের তরফে, কেন এফআইআর করবে না রাজ্য? যদিও রাজ্য তাকে বাঁচানোর চেষ্টা করছে না বলে দাবি করা হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো পদক্ষেপও করা হয়নি। রাজ্যের আইনজীবী বলেন, ইতিমধ্যেই ওই পুলিশ আধিকারিককে বরখাস্ত করা হয়েছে। সতেরোই সেপ্টেম্বর বিভাগীয় পদক্ষেপ শুরু হচ্ছে, তার বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ আনা হয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।